বাংলা নববর্ষ মানেই বাঙালির প্রাণের উৎসব, আর সেই উৎসবকে রঙে, শিল্পে আর সংস্কৃতিতে বরণ করে নিতে প্রস্তুত রাজশাহী বিশ্ববিদ্যালয়ের চারুকলা অনুষদ।
শিক্ষার্থীরা ব্যস্ত রং তুলি নিয়ে। আনন্দ শোভাযাত্রার জন্য বাঁশের কাঠামো তৈরি হয়েছে, চলছে মুখোশ আর আলপনার কাজ।
এবার বৈশাখ উপলক্ষে যেই সব আয়োজন থাকবে তার মধ্যে সকালবেলা উদ্বোধনী নাচ এবং গান থাকবে এবং তারপর আমরা হচ্ছে ডামি নিয়ে র্যালি করব ক্যাম্পাস জুড়ে।
এই কাজে অংশগ্রহণ করার হলো চেষ্টা করছি এবং এটা তো আমাদের বাঙালির ঐতিহ্য থেকেই এবং আমাদের নিজেদের হলো ভালো লাগা থেকেই হলো আমরা যে যার জায়গা মতো যে জায়গা থেকে হলো আমরা এই কাজগুলোর সাথে মানে যুক্ত হয়েছি এবং এগুলো করে তো অবশ্যই আমাদের ভালো লাগারই বিষয়।
শিক্ষার্থীদের সাথে আছেন শিক্ষকেরাও, দিচ্ছেন নির্দেশনা। এবারের থিমে উঠে আসছে জুলাই অভ্যুত্থান, ফিলিস্তিনিদের দুর্বিষহ জীবন, গ্রামীণ ঐতিহ্য সহ আরও অনেক কিছু বিষয়।
আমাদের যে থিম সেটা হচ্ছে আমরা কোটা বিরোধী যে আন্দোলন ছিল সেটাই আমাদের মূল স্পিরিট ছিল, যে কোটা না মেধা, আমরা মেধার পক্ষে কাজ করেছি। তাই মেধার সেই থিম নিয়েই আমরা মেধার উপস্থাপন করছি কলমের মাধ্যমে। আমরা বড় আকারের একটি কলম এখানে আমি উপস্থাপন করছি, সে সঙ্গে আমাদের থাকছে বই, আমাদের ফোক যে মোটিভগুলো আছে, আমাদের এটা কৃষকদের উপস্থাপন থাকছে, জেলে থাকছে, বাংলার যেসব যেমন নারীরা ঢেকি আগে চাল কুটতো বা ধান ভাঙতো, সে ঢেকি থাকবে। সেই সঙ্গে বিশ্ব পরিস্থিতি যেটা আসলে সেটাও তো কোনো মানুষের কাম্য নয়, সে বিষয়েও আমাদের উপস্থাপন থাকছে।
কেউ কেউ আবার চারুকলার বর্ষবরণের প্রস্তুতি দেখতেও এসেছে।
শুনলাম প্রতি বছরই হচ্ছে যে এখানে চারুকলা বৈশাখের জন্য অনুষ্ঠান করে, প্রস্তুতিমূলক কাজ করে, তাই সেই প্রস্তুতিটা দেখার জন্য কি ছুটির দিন আজকে শুক্রবার, তাই সবাই মিলে আর কি এটা মানে ঘুরতে এসেছি।
আয়োজকরা জানান, এবছর ঈদের ছুটি শেষ হতে না হতেই পহেলা বৈশাখ। এর পাশাপাশি ভর্তি পরীক্ষা থাকার কারণে এবারের আয়োজন হচ্ছে সীমিত পরিসরে।
কিন্তু রাজশাহী বিশ্ববিদ্যালয়, আপনারা জানেন, রাজশাহী বিশ্ববিদ্যালয়ে এবার ঈদ পরবর্তীতে ছুটি চলছে। তারপরে আগামীকাল থেকে আমাদের ভর্তি পরীক্ষা শুরু হতে যাচ্ছে, যে কারণে আমাদের ইচ্ছা থাকা সত্ত্বেও আমাদের এই প্রোগ্রামটিকে সংক্ষিপ্ত করা হয়েছে।
অশুভকে প্রতিহত করা আর সুন্দর দিনের আগমনী বার্তা নিয়ে শুরু হতে যাচ্ছে বাংলা 1432 সন। পহেলা বৈশাখকে ঘিরে শুধু একটি দিন নয়, বছর জুড়েই শুভ হোক সবার। শুভ নববর্ষ। Afsana Ivy, Sky Bangla, Rajshahi.